আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। নোটটা বা আগের এই অফারটা যারা মিস করেছেন তাদের জন্য কিন্তু আরেকটা সুযোগ ফেয়ার টাচ দিচ্ছে নতুনভাবে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। সো আজকে কিন্তু আপনাদেরকে আলিয়া কাটের গাউন আর আলিয়া কাটের যে নায়রা স্টাইল দুইটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো একদমই ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। এই অফারটা আমরা আগেও একবার দিয়েছিলাম, বাট তখন কিন্তু অনেক দ্রুত সোল্ড আউট হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকেই অফারটা মিস করেছেন। আশা করি এবার মিস করবেন না, এবারও শেষ হয়ে যাওয়ার আগে আগে কিনে নেবেন। ওকে, সো কথা বেশি বাড়াবো না, আমরা সরাসরি প্রোডাক্ট দেখবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া কাটেরই একটা গাউন, আর গাউনটা হচ্ছে একদম পাকিস্তানি যে লাক্সারি জর্জেটটা হয়, লাক্সারি জর্জেটের উপরে ফ্লোরাল প্রিন্ট করা অল ওভার। আবার দেখেন উপরে কিন্তু হাতের কাজও আছে। এইখানের কাজগুলো দেখেন কত সুন্দর হ্যান্ডওয়ার্ক, হালকা ভি শেপের গলাটা থাকবে, আর এখানেও কিন্তু একটা ভি শেপের ডিজাইন করা। আর সম্পূর্ণ এগুলো হচ্ছে handwork, rainbow sequence, pipe stone, golden colour mirror, সবকিছু দিয়ে হচ্ছে এখানে কাজ করা।
এই যে হাতাটা
আর হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা হচ্ছে ফুল গাউনটা। ওয়াও,
সামনে পিছনে সেম প্রিন্ট করা,
সামনে পিছনে দুই পাশে কিন্তু একদম সেম ভাবে প্রিন্ট করা।
সেম।
তারপর এটা হচ্ছে দেখেন পুরো গাউনটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা। সাথে কিন্তু আপনারা সালোয়ারও পেয়ে যাবেন। নর্মালি কিন্তু গাউনের সাথে সালোয়ার আসে না, বাট এটার সাথে পাবেন। একদম একটা সালোয়ারও পাচ্ছেন, সিম্পল একটা কিন্তু শিফনের দোপাট্টাও পাচ্ছেন। আর এই পুরো গাউনটার প্রাইস শুনলে আপনারা সবাই চমকে যাবেন। এই আলিয়া কাট গাউনটার প্রাইস, প্রাইসটা একটু বলে দাও তো।
এই যে দোপাট্টা সিম্পল, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ,
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওগুলো প্রোডাক্ট আমি দেখাবো, সবগুলোর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
ওকে, লং কত?
প্রিন্ট কালার থাকবে অনেকগুলো,
আচ্ছা লং কত? লংটা একটু আমাকে আমাদেরকে একটু মেপে দেখিয়ে দাও তুমি, লংটা কত? বডির সাইজের ব্যাপারে কিছু বলার নেই, একদম ফ্রি সাইজ থাকবে, কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবেন। সাইডে আবার এরকম জিপারও দেওয়া আছে ফিটিংস ভালো হওয়ার জন্য। আর লংটা আমি একটু মেপে বলে দিই, এই যে আমরা একদম মেজারমেন্ট টেপ দিয়ে আপনাদেরকে মেপে দেন এক্সাক্ট যে লেন্থটা আছে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। ওকে, সো এটা লং থাকবে হচ্ছে প্রায় ফিফটি ফোর, মানে একদম এক্সট্রা যে ফেব্রিক ফ্লোরটা আছে ফেব্রিকটা সহ ফিফটি ফোর এটা লং থাকবে, মানে বাউন্ন চুয়ান্নর মতো এটার লং কিন্তু থাকবে। আর বডি সাইজ থার্টি এইট থেকে forty two, forty four, free size, যার যে সাইজ লাগবে আপনারা কাস্টমাইজ করেও চাইলে কিন্তু নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রাইস থাকবে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে, সবগুলো এক এক করে দেখাবো।
আর এগুলোর ভিতরে অনেক প্রিন্ট থাকবে, প্রিন্ট কালার।
প্রাইসটা আরেকবার শুনে নেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্সে অর্ডার করেন, দ্রুত। এই টাইপের প্রোডাক্ট কিন্তু দোকানে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমি সাজেস্ট করবো সবাইকে, যাদের এই টাইপের প্রোডাক্ট বা এই ডিজাইনগুলো পছন্দ হচ্ছে তারা দ্রুত অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে নেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি পেয়ে যাবেন, যেটার জন্য আপনাদের এক্সট্রা কোনো কষ্ট করতে হবে না। সো জাস্ট অর্ডার করেন আর প্রোডাক্ট বুঝে নেন। ওকে, এইটা হচ্ছে আরো একটা প্রিন্ট। আপনাদের কালেকশনটা বা এটার কালার কম্বিনেশনটা খুবই নাইস। এটার যে বেস কালারটা সেটা হচ্ছে একদমই ডিপ ব্লু, যেটা দেখতে অনেকটা ব্ল্যাক কালার লাগছে। একদম ডিপ ব্লুর উপর হচ্ছে এখানে ইয়েলো কালার প্রিন্টটা করা, যে ফ্লোরাল প্রিন্টটা, ফেব্রিক সেম থাকবে লাক্সারি জর্জেটের উপরে।
এই যে হাতাটা,
এটা হচ্ছে হাতাটা দেখেন, এই ডিজাইনের হাতাটা আবার একটু ডিফারেন্ট। ব্যাক সাইডটা দেখেন, এত চমৎকার একটা গাউন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, যে এটা জাস্ট আনবিলিভেবল, আনবিলিভেবল। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দ্রুত সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে স্যালোয়ারটা
এটার সাথে ব্ল্যাক কালার সালোয়ার পাবেন, ব্ল্যাক কালার দোপাট্টা পাবেন। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে দেখেন আরো একটা প্রিন্ট। সবাই আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনাদের কি কি কালেকশন প্রয়োজন বা কি টাইপের কালার আপনারা দেখতেছেন, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার আর যেই প্রোডাক্টটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, বাস প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে। ওকে, সো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সেম, এটাও আলিয়া কাট গাউন, বাট প্রিন্টটা চেঞ্জ। এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ একটু ব্লু, আগেরটা তো একদম ডার্ক ব্লু ছিল, এটা ডার্ক ব্লু না, এটা জাস্ট ব্লু। ব্লু এর উপর এখানে দেখেন সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, ফেব্রিক সেম আছে।
সামনে পিছনে সেম প্রিন্ট।
এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো পরার পরে অনেক বেশি অসাধারণ লাগবে, একদম থাকে না কিছু স্মার্ট ডিজাইনার টাইপের ড্রেস, এগুলো কিন্তু এরকম।
এই যে সালোয়ারটা ব্লু কালার থাকবে।
এটার প্যান্ট থাকবে ব্লু কালার, দোপাট্টা থাকবে শিফনের ভিতরে ব্লু কালার সলিড একটা দোপাট্টা।
আর এই যে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওকে, সেটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনের কালারটাও থাকবে একদমই ডিপ ব্লু এর ভিতরে থাকবে। ওকে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা। আর এটার হ্যান্ডওয়ার্কটা অনেক বেশি গর্জিয়াস, দেখেন হাতের কাজগুলো একদম ক্লোজলি দেখেন আপনারা, নিখুঁত ফিনিশিং দিয়ে করা আছে।
এই যে হাতাটা,
এইটা থাকবে স্লিভসের অংশটা। দেন ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট ব্যাক দুই পাশে আমরা কাজ পেয়ে যাব সুন্দর করে।
এই যে সালোয়ারটা,
তারপর এইটা হচ্ছে সালোয়ারটা,
আর এই যে দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, দ্রুত। প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু পরে আফসোস করলে লাভ হবে না। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, যে কোনো পার্টি অকেশনে, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন আপনারা। প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটার প্রিন্টটা একটু ইউনিক আছে। ইউনিক কেন বললাম, সোফার যতগুলো দেখালাম ওগুলোর থেকে কিন্তু এটা ইউনিক। প্রিন্টটা একটু বড় বড়, কাইন্ড অফ বিভিন্ন রকমের পাতা প্রিন্ট করা আর কি, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট, কালারফুল আছে, এটা অনেক বেশি কালারফুল। ব্ল্যাক কালারের উপরে হচ্ছে পুরো প্রিন্টটা করা, কালারফুল একদম। যারা একদম কালারফুল কিছু এরকম পড়তে চান তাদের জন্য এটা বেস্ট হবে। এইটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সুন্দরভাবে প্রিন্টটা করা আছে। সালোয়ার পাবেন ব্ল্যাক কালার।
এই
আমি আপনাদেরকে আলিয়া কাটের যে নায়রা স্টাইলের আছে ওইটা দেখাবো, ওইটা কিন্তু আরো বেশি ফ্যাশনেবল।
প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এইটাও কিন্তু আলিয়া কাট, বাট এটা হচ্ছে কাইন্ড অফ নায়রা কাটিং এর আলিয়া কাট। ওকে, দেখেন এটা ডিফারেন্ট, এটার সাইডে দেখেন নায়রা স্টাইলের কাটিং করা, ফেব্রিকও একদম ডিফারেন্ট, একদম অরিজিনাল পিওর ক্রেপ সিল্কের উপরে থাকবে ফেব্রিকটা। দেখেন এই ফেব্রিকটা কিন্তু আবার অনেক শাইন করে লাইটের আলোতে, দেখেন কত সুন্দর গ্লেজি একটা ফেব্রিক। তারপরে এইখানে কিন্তু অল ওভার রিয়েল স্টোনের কাজ করা সম্পূর্ণ, এখানে গোল্ডেন কালার জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, উপরে হচ্ছে রিয়েল স্টোনের হাতের কাজ করা, হালকা কিছু মিরর আছে।
এই যে হাতাটা
এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডটা আমরা আবার দেখবো, কালার কম্বিনেশন হচ্ছে এটা পিঙ্কের ভিতরে। ওকে, প্রাইস কি সেম থাকবে?
সেম প্রাইস,
আচ্ছা, এটার প্রাইসও সেম থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটা সালোয়ারটা আবার কাজ করা হবে
এই দেখেন সালোয়ারটা থাকবে কাজ করা, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ। তারপরে এই যে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে শিফনের উপরে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এই অফার কিন্তু এই অফার কিন্তু খুবই লিমিটেড। আমি লিমিটেড কেন বলতেছি অফারটাকে, কারণ আমার প্রোডাক্ট খুবই লিমিটেড আছে, এমন না যে আমি এক দেড়শো জনকে দিতে পারবো, এমন না, খুবই লিমিটেড আকারে আছে। সো বুঝতেই পারতেছেন কত কম আছে, যারা পাবেন তারাই lucky.
বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু,
Body size thirty eight থেকে ফর্টি টু একদম রেডি থাকবে, তারপরে তো কাস্টমাইজ করার অপশন আছেই। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, ওয়াও, এটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে দেখেন গ্রে অ্যান্ড অ্যাশ কালারের, ব্ল্যাকের উপরে সিলভার অ্যাশ কালারের প্রিন্ট করা, যার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক না, এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপরে মেবি প্রিন্টটা করা, অনেকটা ব্ল্যাকের মতো লাগতেছে। কালারগুলো একদমই ইউনিক, আসলে অনেক সুন্দর, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কতটা ইউনিক প্রত্যেকটা colourful, unique and beautiful.
এই যে হাতাটা, এই যে ব্যাক সাইড,
Okay, front সাইডটা একটু আমি আবার দেখাবো, কারণ দেখেন ফ্রন্ট সাইডে আপনারা উপরে যে কাজটা দেখতে পাচ্ছেন, এই কাজ কিন্তু ড্রেসের এইরকম সাইডেও আছে, দুই পাশে আছে এরকম।
এই যে সালোয়ারটা
এইটা থাকবে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ এলাস্টিক করা। আচ্ছা, আরেকটা ব্যাপার, এই আলিয়া কাট যে নায়রাগুলো আছে ওইটার ভিতরে কিন্তু সালোয়ার আবার কাজ পাবেন আপনার, ঠিক আছে।
কাজ করা,
প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
অনেকেই কিন্তু এখন নতুন আলিয়া কাট খোঁজেন, নতুন আলিয়া কাট কিন্তু এখন আর আসে না। নতুন আলিয়া কাট বলতে কিন্তু নতুন আলিয়া কাট বলতে কিন্তু এই নায়রা স্টাইলটা, হ্যাঁ অনেকে নায়রাও খুঁজে থাকেন, তারাও কিন্তু এগুলো পড়তে পারবেন চাইলে। এটার কম্বিনেশনটা অনেক নাইস। কেন নাইস আমি বলতেছি, ফার্স্ট অফ অল এটার কালারটা হচ্ছে গ্রিনের ভিতরে, গ্রিনের সাথে হচ্ছে এখানে মিষ্টি কন্ট্রাস্ট করা, ফ্লাওয়ারগুলো মিষ্টি, সাইডে ফিতাটাও মিষ্টি, আবার সালোয়ারটাও পেয়ে যাবেন মিষ্টি। সো কন্ট্রাস্টটা খুবই নাইস। আমি পুরো আপনাদেরকে এখন ড্রেসটা দেখাই। এটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে হাতা, এই ডিজাইনের হাতাটা আবার একটু চেঞ্জ।
এই যে হাতাটা, এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডে দেখেন দুই পাশেই সুন্দর করে ক্রেপ সিল্ক ফেব্রিকের উপর হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা।
এই যে
ওকে, এটা হচ্ছে দেখেন প্যান্ট মিষ্টি কালারের ভিতরে থাকবে। ওকে,
এই যে
গ্রিন কালারের ভিতরে ওড়নাটা, ওড়না ম্যাচিং আছে, জাস্ট প্যান্টটা হচ্ছে এটার কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ,
গলার ডিজাইনটাও খুব নাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। গলাটা দেখেন কাটওয়ার্ক করা কিন্তু, প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
ওয়াও, এটা তো একদম আগুন একটা কালার, খুবই নাইস একটা কালার। কালারটা আসলে কাইন্ড অফ অরেঞ্জ টাইপের কালার। এই দেখেন খুবই মানে খুবই ব্রাইট একটা কালার। যারা একদম উজ্জ্বল টাইপের কালার পরতে চান তাদের জন্য ভালো হবে। আর এই কালার কিন্তু যে কেউ পরতে পারবেন, মানে যেই পরবেন না কেন কালারটা খুবই অ্যাট্রাকটিভ একটা কালার।
এই যে ব্যাক সাইড,
প্যান্ট থাকবে অফ হোয়াইট কালারের ভিতরে, প্যান্ট আবার কন্ট্রাস্ট, প্যান্ট কন্ট্রাস্ট, নিচেও কাজ করা আছে এটাতেও। তারপর এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের, হ্যাঁ শিফনের একটা দোপাট্টা পাবেন, সিম্পল।
শিফনের দুপাট্টা থাকবে।
প্রাইস থাকবে
বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু, আর প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, ওয়াও, এটা দেখেন কালারটা হচ্ছে একদম পিচ কালারের ভিতরে। এই কালারটাও সুন্দর, একদম হালকা পিচ।
ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা একটু দেখো, এটার হাতাটা চেঞ্জ আছে, হাতায় কিন্তু সামনে এরকম, এটাতে আবার কফ সিস্টেম করা।
এই যে হাতাটা,
প্যান্ট থাকবে হচ্ছে এরকম পার্পল কালারের ভিতরে। ওকে, এইটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে
মাত্র বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। এটা কি দেখাইছিল গাউনটা?
না না,
একটা কি আবার গাউন থেকে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, গাউন কিন্তু আরেকটা ডিজাইন দেখানো বাকি, এটা দেখিয়ে দিই। এই দেখেন, এটাও কিন্তু আলিয়া কাটের গাউনটা, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
এগুলোর ভিতরে কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে, এমন না যে দাম কম দেখে কোনো কিছু কম আছে, এমন না। দেখেন ভিতরে কিন্তু যে ক্যান ক্যানও সেট করা আছে। প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। লাক্সারি লাক্সারি জর্জেটের ভিতরে থাকবে এটা। আর যেগুলো নায়রাগুলো দেখালাম আলিয়া কাটের, সেগুলো থাকবে ক্রেপ সিল্কের উপরে। আপনাদের মতামত জানাবেন কেমন লাগতেছে বা কেমন লাগলো আমাদের আজকের কালেকশনগুলো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।